আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই ভাই স্টিল থেকে আমি আসিফ হাসান আপনাদের মাঝে উপস্থিত থাকলাম নতুন শোকেস ফার্নিচারের ভিডিও নিয়ে। তো পিছে আমার দেখতে পাচ্ছেন শোকেসের সুন্দর একটা ভিডিও। তো আপনি ড্রেসিং টেবিলে দেখতে পাচ্ছেন একটা। তো ড্রেসিং টেবিলটা দেখেন একবারে হুবাহুব কাঠের যে ফার্নিচার থাকে, আসলে স্টিলের জিনিসের সাথে কাঠের কোনো তুলনা হয় না, কারণ স্টিল হচ্ছে আপনার টিকসই, সব থেকে টিকসইয়ের ভিতরে যদি থাকে কোনো ফার্নিচার তো হচ্ছে স্টিল। আপনি স্টিলের মতো সৌন্দর্য ফার্নিচার আর কোথাও পাবেন না, টিকসই ফার্নিচার কোথাও পাবেন না। তো এটা দেখেন সম্পূর্ণ আপনার কত সুন্দর করে নিখুঁত ফিনিশিং করে কাজ করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন উপরে কার্নিশটা কিন্তু হুবাহুব আপনার কাঠের যে ডিজাইনগুলো আছে হাতে নকশা করা হয়েছে, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে নকশা। আর এই যেটা হচ্ছে কাঠ কালারের গোলাপ ফুল দেওয়া আছে, ঠিক আছে, কাঠ কালারের গোলাপ ফুল অনেক সুন্দর করে নিখুঁত করে গোলাপ ফুলগুলো করা কাজ করা হয়েছে। তো আপনি দেখতে পাচ্ছেন গ্লাসের এখানে কিন্তু একটা ডিজাইন করা আছে। তালা হ্যান্ডেলগুলো আপনি একটু দেখতে পাচ্ছেন যে তালা হ্যান্ডেলগুলো কত সুন্দর করে ফিনিশিং কাজ করা হয়েছে। তো এখানে কিন্তু কসমেটিক বক্স আছে, এখানে কিন্তু কসমেটিক রাখার জন্য একটা আপনার তিনটা কি করা হচ্ছে চুরি হ্যাঙ্গার আছে। তো এখানে কিন্তু একটা কসমেটিক রাখার জন্য অনেক স্পেস আছে, তিনটা পকেট আছে। তো আপনি এখানে কিন্তু আবার আরেকটা জিনিস রাখবেন, এখানেও কিন্তু কসমেটিক রাখতে পারবেন। এখানে কিন্তু আরেকটা ওয়ার্ডরোব আছে, আপনার অনেক সময় কাপড় চোপড় রাখার জন্য, সিম্পলের ভিতরে কাপড় চোপড় রাখার জন্য কিন্তু এখানে আপনার রাখতে পারবেন। ড্রয়ারগুলো কিন্তু আপনি সম্পূর্ণ হ্যাভি, এটা কিন্তু যারা 10 জন অংশ লাফালাফি করেন এক ফোঁটা চুল পরিমাণ বাঁকা হবে না, ঠিক আছে। তো এখানে কিন্তু আরেকটা পাল্লা সিস্টেম আছে, এখানে কিন্তু কাপড় রাখার অনেক স্পেস আছে, ঠিক আছে। এই পাল্লাটা কিন্তু আপনার নিখুঁত ফিনিশিং করে দেখেন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে, ঠিক আছে। তো এখানে কিন্তু একটা ড্রয়ার পাচ্ছেন আপনি, অনেক সময় অনেক কাজে লাগে ড্রয়ারগুলো, টাকা পয়সা অনেক কিছু রাখার জন্য কিন্তু কাজে লাগে। এখানে স্পেস আছে, আপনার অনেক কিছু রাখতে পারবেন, এখানে কিন্তু মানুষ বসতেও পারবে, ঠিক আছে। তো এটার ভিতরে কিন্তু আপনার অনেক সুবিধা আছে। আর এই পাল্লাটা খুলে কিন্তু আপনি পাচ্ছেন, দেখেন কত সুন্দর করে স্পেস করে তাক করা হয়েছে, তাকগুলোর ভিতরে কিন্তু আপনি অনেক কাপড় চোপড় অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে। তো আপনার এই এটা হচ্ছে আপনার, এদিকে হচ্ছে আপনার 3 ফিট বাই এই 6.25 ফিট, ঠিক আছে, 6.25 ফিট। এটা হচ্ছে 3 ফিট বাই 6.25 ফিট, এটা হলো 75 ইঞ্চি বাই 36 ইঞ্চি, ঠিক আছে। তো এই ডিজাইনটা আপনার দেখেন নিখুঁত ফিনিশিং করে কাজ করেছে, প্রত্যেকটা কাজ কিন্তু নিখুঁত ফিনিশিং। তো এই ড্রেসিং টেবিলের মূল্য হচ্ছে আমাদের, এটা হচ্ছে সম্পূর্ণ বাইশ দিয়ে করা হয়েছে এই ড্রেসিং টেবিলটা। তো এই ড্রেসিং টেবিলটার মূল্য হচ্ছে আপনার 22,000 টাকা। 22,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ঢাকার আশেপাশে যত জেলা আছে ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি পাবেন, ঠিক আছে। এই ড্রেসিং টেবিলটা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।